ফারিয়া, আপনি কি আমার ব্যাগের ভিতর কোনো কিছু দেখতে পান?
একটা কাগজ।
কাগজ? কি রঙের কাগজ?
সাদা।
আপনারা কি সবাই শুনতে পেয়েছেন ফারিয়া এর ভিতর কি দেখতে পেয়েছে? কি দেখতে পেয়েছে? কাগজ। আমি চলে যাচ্ছি কি নাম সাব্বিরের কাছে। সাব্বির, এর ভিতর কি একটা কাগজ দেখা যায়?
যে
কি রঙের কাগজ দেখা যায়?
সাদা।
ঠিক তো? ভালো করে দেখে বলো, কাগজ দেখা যায়? সাদা রঙের কাগজ। ভালো করে দেখো, যে তুমি যেটা দেখছো সেটা বলবে।
টাকা।
কাগজ না? কয় টাকা? জোরে বলো।
এক হাজার।
আপনারা কি শুনতে পান কি দেখা যায় এর ভিতর? ও বলছে এক হাজার টাকা, তার কাছে ও বলছে যে এক হাজার টাকা আছে, ঘটনা কি সত্য?
না, এটা একটা কাগজ।
ঠিক। আচ্ছা, ফারিয়া বলছে যে এর ভিতরে কাগজ, আর আমার এই ভাইটা বলছে যে এর ভিতরে কি
টাকা।
সত্যি টাকা। আচ্ছা, আপনারা কার কথা বিশ্বাস করবেন বলুন তো? কার কথা? আমার কাছে কিন্তু মনে হচ্ছে এর ভিতরে টাকা, কিন্তু ওই আমার এই বান্ধবীর কাছে গেলে বলছে যে এর ভিতরে কাগজ। আমি বুঝতে পারছি না বিষয়টা, সত্য তো কাগজ তো?
জি, এটা কাগজই।
আচ্ছা, আমি তো দেখি টাকা, আর আমার এই ভাইও দেখি টাকা। আচ্ছা, আমার একটা জিনিস মনে হচ্ছে, আমি একটু বলবো যদি আপনারা কেউ কিছু মনে না করেন। মনে করেন কি যে ছেলেরা আজকাল কিন্তু অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করে, যেখানে আমরা এই টাকাটাকে টাকা বলে মনে হয়, এই টাকা এসে যখন ভাবির হাতে দেয় বা বাড়ির মেয়েদের হাতে দেয়, যখন কসমেটিকের দোকানে যায়, শাড়ির দোকানে যায়, টাকা মনে হয় যেন কাগজের দরে হয়ে চলে আসে, সেরকম একটা ব্যাপার। আসলে মাইন্ডে নেবেন না কোনো বিষয় না, আজকাল ছেলে মেয়ে সবাই সমান, সবাই উপার্জন করে, সবাই। আমরা একটু দেখে নেবো যে আসলে ঘটনাটা কি। যার কাছে যাচ্ছি, ফারিয়া, তুমি এর ভিতরে কাগজ দেখতে পাচ্ছ তো? সত্য তো? তোমার কাজ হচ্ছে গিয়ে এই কাগজটাকে বের করে সবাইকে দেখাতে হবে, হাত ঢোকাবে, কাগজটা বের করে নিয়ে আসতে হবে। আমরা সবাই কাগজটাকে একটু দেখে নিই, কেউ মিথ্যাবাদী, সবাই একটু দেখি, ভালো করে সবাইকে একটু দেখা দেন কি আছে এখানে। আচ্ছা, ফারিয়া তাহলে মিথ্যা বললো, তাই তো? আর আমরা সত্য কথা বললাম। কি আছে এর ভিতরে?
টাকা।
সঠিক টাকা রয়েছে, টাকাটাকে বের করো। এর ভিতরে কিন্তু একটা কাগজে রয়েছে, এর ভিতরে কোনো টাকা নেই। ব্যাগটাকে ভালো করে উল্টে পাল্টে দেখে দিই। আমরা এরকম অনেক মজার মজার জাদু দেখবো, ম্যাজিক দেখবো। আপনারা এখনো যারা দূরে অবস্থান করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আস্তে আস্তে চলে আসুন আমাদের অনুষ্ঠান আঙিনায় এবং উপভোগ করুন আমাদের অনুষ্ঠান। অনেক ধন্যবাদ আমার বন্ধু এবং বান্ধবীকে। আমরা পরের ম্যাজিকে আপনাদের আবার ডাকবো। ধন্যবাদ সকলকে।